তেলিয়ামুড়াবাসীর সমস্যা সমাধানে দিবারাত্রি ময়দানে তৎপর বিধায়িকা কল্যাণী সাহা রায়। গত বেশ কয়েকদিন ধরে তেলিয়ামুড়ায় বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ মানুষ। দিনে কিংবা রাত্রে আচমকায় দীর্ঘ সময়ের জন্য বন্ধ হয়ে যাচ্ছে বিদ্যুৎ পরিষেবা। ফলে চৈত্রের দাবদাহে এক প্রকার নাজেহাল হয়ে পড়েছে তেলিয়ামুড়ার জনজীবন। এ ব্যাপারে অবগত হয়ে তেলিয়ামুড়াবাসীকে বিদ্যুতের সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্য এবং তেলিয়ামুড়ায় এই বিদ্যুতের সমস্যার যাতে পুনরাবৃত্তি না ঘটে, এর জন্য বিদ্যুৎ নিগমের আধিকারিকদের নিয়ে শনিবার তেলিয়ামুড়ার একটি বেসরকারি হোটেলে বৈঠক করেন কল্যাণী সাহা রায়। বৈঠকে ছিলেন তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের ডিসিএম কমল কৃষ্ণ দাস, সিনিয়র ম্যানেজার সহ নিগমের অন্যান্য কর্মী সহ আধিকারিকরা। বৈঠকে বিধায়িকা কল্যাণী সাহা রায় নিগমের কর্মীদের সঠিকভাবে কাজ করার জন্য নির্দেশ দেন, যাতে করে বিদ্যুতের সমস্যায় দুর্ভোগ পোহাতে না হয় তেলিয়ামুড়াবাসীকে।
করেছেন, কাল থেকেই তেলিয়ামুড়াতে রাত্রিকালীন শিফট যেমন চালু হবে, তেমনি ছোট বড় যে সমস্ত ডিফল্টগুলি আসবে, তারা তৎক্ষণাৎ এটা সারাই করে দেবেন, আমাদেরকে সেটা আশ্বস্ত করেছে। আমরা চাই তেলিয়ামুড়ার মানুষ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাক, এটাই আমাদের প্রচেষ্টা। এবং কোথাও যাতে কোনো ষড়যন্ত্র না হয়। আমরা বুঝতে পারছি এই সরকারকে এবং মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্য একটা গোষ্ঠী সক্রিয় হয়েছে, তাদেরকে আমরা কোনোভাবেই মেনে নেব না এবং তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব। তাদেরকে আমরা আজকে আলটিমেটাম দিয়েছি। কমিউনিস্ট বন্ধুরা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমরা মানুষের সাথে রয়েছি এবং মানুষ যাতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পায়, সমস্ত চক্রান্তকে আমরা নস্যাৎ করে দিয়ে মানুষের পাশে আমরা থাকব, মানুষদের আমরা বিদ্যুৎ পরিষেবা দেব। এটা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমার সঙ্গে রয়েছেন ডিজিএম কৃষ্ণকমল বাবু, রয়েছেন সিনিয়র ম্যানেজার উৎপল বাবু এবং অন্যান্য অফিস স্টাফরা রয়েছেন এবং আমাদের মিউনিসিপ্যালিটির প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমান কাউন্সিলর রয়েছেন নিতিন কুমার শাহ। আমরা প্রত্যেকেই আজকে তাদের সাথে কথা বলেছি, one two one suggestion আমরা নিয়েছি। এই বিষয়গুলি আপনাদের মাধ্যমে আমরা তেলিয়ামুড়ার মানুষদের জানাতে চাই যে আমরা মানুষের সাথে রয়েছি, মানুষের কাজ করার জন্য আমরা নিরন্তর তৈরি আছি।
CNE TV, channel for news and entertainment.